Racket
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
টেনিস, ব্যাডমিন্টন ইত্যাদি খেলবার ব্যাট, গোলমাল, হইহুল্লোড়, হইচই, কোলাহল, গ্যাড়াকল, অবৈধ উপায়ে অর্থ আদায়ের ফিকির ইত্যাদি।
এছাড়াও এই শব্দটি বাক্যে ভার্বের ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
ফুর্তিতে জীবন কাটানো, হইহুল্লোড় করে ঘোরাফেরা করা, কোলাহল করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
ব্যাট, নয়েজ, আপ্রোর, আউটক্রাই ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
I want to buy a racket.